আমি যদি বলি আজকে উসমান হাদি, কালকে আপনি, পরশু আমি, তরশু আরেকজন, পরশু হাসনাত আবদুল্লাহ, এরকম করে সবাইকে গুম করে দেওয়া হবে, মৃত্যুপুরীতে পুরো বাংলাদেশ রূপান্তরিত করা হবে, কিন্তু আপনি কিচ্ছু করতে পারবেন না। আমাদের এই গভর্নমেন্ট, আমাদের এই সরকার, আমাদের এই প্রশাসন কি করছে? আমাদের এই সেনাবাহিনী ম্যাজিস্ট্রেটি পাওয়ার নিয়ে তারা কি করছে? তার কি আমরা কোনো প্রশ্ন করছি? নাকি তার কোনো আমরা মানে কিচ্ছু জানতেছি না? ম্যাজিস্ট্রেটি পাওয়ার নিয়ে বসে আছে, বাট কোনো কাজ কিচ্ছু করার কোনো খবর নাই। সেনাবাহিনীর হাতে দেশ, বাট কেউ কিচ্ছু করতেছে না, ওপেনলি গুলি করে চলে যাচ্ছে। তা নেতার এ পরিণত হলে আপনার আমার মতন সাধারণ পাবলিকের কালকে নির্বাচন, আজকে কি হবে আমরা কি চিন্তা করে দেখেছি? একটাবার চিন্তা করে দেখেন, আপনার আমার সাথে কেউ নাই, আমরা নিরীহ। আজকে ওর ভোট পড়তেছে, কালকে আরেকজনের ভোট, ও যদি ওর মানানসই না হয় ডিরেক্ট গুলি করবে, কারণ ওর পছন্দ মতন যে আপনি ভোটটা দেন। কয়েক মাস পর নির্বাচন, কয়েক মাস পর ভোট, আর আমরা এখানে মৃত্যুপুরীতে পুরো বাংলাদেশ রূপান্তরিত হচ্ছে। আজকে ওসমান হাদি, কালকে আপনি, পরশু আমি, তরশু আরেকজন, এরকম করে পুরো বাংলাদেশ মৃত্যুপুরীতে রূপান্তরিত হতে পারে। যা আজকে যদি বাংলাদেশ প্রশাসন, বাংলাদেশ সরকার এর নির্মম যদি কঠিন থেকে কঠিন যদি পদক্ষেপ না নেয়, কালকে আপনি আমি রেডি থাকি মরার জন্য।